দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কয়বার নির্বাচনে দাঁড়িয়েছেন, পাঁচটি আসন থেকে দাঁড়িয়েছেন, একটা আসনও কিন্তু উনি পরাজয় বরণ করেননি।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য করছেন খুলনা সদর থানার সম্মানীয় সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদ। এটা ভুল হয়েছে, এটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই বলতেছে দেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সাতাশ নম্বর ward শাখা কর্তৃক আয়োজিত খুলনা সদর থানা নবনির্বাচিত নেতৃবৃন্দকে সংবর্ধনা দেওয়ার অধ্যকার অনুষ্ঠানের সভাপতি আজগার আলী, উপস্থিত শ্রমিক দলের সাধারণ সম্পাদক সহ শ্রমিক দলের নেতৃবৃন্দ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মজিদ মেমোরিয়াল সিটি কলেজের সাবেক ভিপি, যার পরিচয় আপনাদের কাছে আসলে ওইভাবে দেওয়ার প্রয়োজন নাই, মার কাছে মাসির খবর তো বলার দরকার নেই। আপনাদের সাতাশ নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান খুলনা সদর থানা বিএনপির নবনির্বাচিত সভাপতি কে এম হুমায়ুন কবীর, খুলনা সদর থানা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাসির উদ্দিন, মঞ্চে উপবিষ্ট সাতাশ নম্বর ওয়ার্ডের আরেকজন কৃতি সন্তান সাতাশ নম্বর ward বিএনপির সংগ্রামী সভাপতি বন্ধুবর মাহবুবুল্লাহ শামীম, উপস্থাপনায় সাতাশ নম্বর ward বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মিশকাত আলী। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চব্বিশ নম্বর ward বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সরোয়ার মাতুব্বর সহ সাতাশ নম্বর ward বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সকলকে খুলনা সদর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আমি সদস্য সচিব এবং কে এম হুমায়ুন কবীর আহ্বায়ক সদর থানা নির্বাচিত হওয়ার পরেও আমি দেখেছি সাতাইশ নম্বর ward শ্রমিক দল সর্বর্গে খুলনা সদর থানা বিএনপি বিএনপিকে তৎকালীন সময়েও সংবর্ধনা দিয়েছিল। এই জন্য আসলে আমার কাছে মনে হয় খুলনা এই সাতাইশ নম্বর ওয়ার্ডের সকল অঙ্গ সংগঠনের চেয়ে আমার মনে হয় শ্রমিক দলই হচ্ছে সবচেয়ে বলিষ্ঠ এবং শক্তিশালী। প্রিয় নেতৃবৃন্দ, আমি সাতাশ নম্বর ward bnp তথা সকল অঙ্গ সংগঠনের উদ্দেশ্যে একটু দিক নির্দেশনামূলক কথা বলতে চাই। আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে জেনেছি, অনেকে দেখেছি, অনেকে শুনেছি, সেটা হচ্ছে বর্তমান যে সরকার অর্থাৎ ইউনূস সরকার, তিনি ইতিমধ্যে নির্বাচনে একটা রোড ম্যাপ ঠিক না, তবে নির্বাচনে একটা দিন তারিখের মতো আমাদের জাতির উদ্দেশ্যে তিনি জানিয়েছেন। তা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareque rahman ভিডিও কনফারেন্সে কয়েকদিন আগে একটা বক্তব্যে আমরা দেখেছি, তিনি বলছে বাংলাদেশ অলরেডি নির্বাচনের রোড ম্যাপে বা নির্বাচনী কর্মকাণ্ডে ঢুকে পড়েছে, এই ধরনের কি যেন একটা বক্তব্য দিচ্ছে। তো সঙ্গত কারণে আমরা বিভিন্নভাবে লক্ষ্য করছি যে আসলে নির্বাচন আসন্ন। যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp বাংলাদেশের সর্ববৃহৎ এবং দেশ প্রেম সবচেয়ে বেশি যে দল, জনপ্রিয় দল bnp, এই যে যে তথাকথিত রোডম্যাপ আমাদের নেতৃবৃন্দ তথা আমার মহাসচিব এইটাই খুশি হননি, তারা চায় আরও আগেই নির্বাচন দিতে হবে। আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ হচ্ছে, তার মধ্যে নির্বাচন ইনশাল্লাহ হয়ে যাবে। ইতিমধ্যে আমি বিশেষ করে আমার একুশ নম্বর ওয়ার্ডে আমি দেখেছি জামাত ইসলাম সেখানে এক ধরনের প্রোগ্রাম করে, প্রায় সেটা নির্বাচনী প্রোগ্রামের মতো। আমি দেখেছি বিপি নুরুল হক নূরের একটা দল, তাদের লোক সংখ্যা খুবই কম, কিন্তু ওই যে পতিত সরকারের আওয়ামী দোসর যারা আমাদের ভালোবাসায় এখনো এলাকায় আছে, কারণ bnp তো ভদ্রলোকের দল, আমরা তো যারা অরিজিনাল খারাপ আওয়ামী লীগ তারা পলায় গেছে, আর যারা ভালো আওয়ামী লীগ মূলত কিছুটা সামাজিক তারা এলাকায় আছে, তারা এখন বিএনপিতে ঢুকতে না পারে, তারা ওই নূরের দল, সুরের দল, এমনকি যে ছাত্ররা যে নতুন দল করতেছে তাদের মধ্যেও তারা ঢুকবে বলে মনে হচ্ছে এরকম।
যাই হোক, মূলত বলতে চাচ্ছি যে নির্বাচনী কার্যক্রম সকল রাজনৈতিক সংগঠন ইতিমধ্যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এলাকা এলাকায় শুরু করছে। খালি আপনার সভাপতির অনুমতি বুঝ, এটা তাদেরকে অপমান করার জন্য না, তাদেরকে বুঝ দেওয়ার জন্য যে আপনারা কিন্তু পিছিয়ে আছেন, আপনারা অনেক বিষয়ে পিছিয়ে আছেন। কারণ আপনার ওয়ার্ডের ছেলে, আপনার ওয়ার্ডের গর্ব সদর থানা বিএনপি। সদর থানা বিএনপি তো চারটেখানি ব্যাপার না। খুলনা মহানগর bmp প্যারালাল কমিটি, খুলনা মহানগর বিএনপি পরবর্তী স্থান হলো খুলনা সদর থানা বিএনপি। সেই সদর থানার সভাপতি আপনার ওয়ার্ডের ছেলে, আপনারা নিজেরা নিজেদের অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না, নিজেদের ভার কতটুকু, ওজন কতটুকু, সেটা আপনারা যদি নিজেরাই না বুঝেন তাহলে আপনাদেরকে কে বুঝিয়ে দেবে? যাই হোক, আমি হয়তো অতি উৎসাহী, একটু বেশি বাড়াবাড়ি করে ফেললাম, কিন্তু এটা আমার অধিকার। কারণ সাতাশ নম্বর ward বিএনপি কমিটি গঠনের যে অনুমোদন লাগে, খালি আপনার সভাপতির অনুমোদনে কিন্তু আপনাদের কমিটি হয় না, আমারও কিন্তু সেখানে সই করতে হয়। সঙ্গত কারণে আমার বলা রাইট আছে। আমার কোনো ward যদি ভুল করে, আমার কোনো ward বিএনপি যদি দুর্বল হয়ে যায়, তাহলে সেটা আমার অস্তিত্বের প্রশ্ন। কারণ আমরা মনে করি সদর থানা বিএনপি, এই যে সর্বশেষ প্রোগ্রাম শিববাড়ির মোড়ে প্রোগ্রাম, সদর থানা বিএনপির নেতৃত্বে বিশাল মিছিল, যদিও আপনারা আলাদা আলাদা গেছেন, কিন্তু সদর থানা বিএনপির এত বড় মিছিল, এত জনগণ, যা যদি ওই দিন অনুপস্থিত থাকতো তো ওই দিনের প্রোগ্রাম খুলনা মহানগর এবং জেলা বিএনপির প্রোগ্রামই বানচাল হয়ে যেত, এত মানুষ সদর থানা বিএনপি উপস্থিত হয়ে যেত। তো এটা আসলে তখন গর্বে বুক ফুলে যায়। সেই গর্বে গর্ব করার মূল জায়গা তো কর্মী বাহিনী, সেই গর্ব করার মূল জায়গা আমার ward বিএনপি তথা ward ওয়ার্ডের যারা অঙ্গ সংগঠন আছে। তো এখন যদি তারাই দুর্বল থাকে তাহলে এখানে তো আমার কথা বলতে হবে, তারা যদি ভুল করে তাহলে তাদেরকে তো আমার বুঝ দিতে হবে। তাই সাতাশ নম্বর ward বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আমার কথা আপনারা দুঃখ পাবেন না। নিশ্চয়ই আমার কথাকে মানে সাধুবাদ জানায় আপনারা এইটাকে অনুসরণ করবেন বলে আশা করি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এবার বক্তব্য রাখবেন খুলনা সদর থানার সভাপতি কে এম হুমায়ুন কবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতাশ নম্বর ওয়ার্ডের শ্রমিক দল কর্তৃক আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আজগার আলী, শ্রমিক দলের সেক্রেটারি এবং বিভিন্ন পর্যায়ের শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সদর থানা বিএনপি নবনির্বাচিত সাধারণ সম্পাদক, এক সময়কার তুখোড় যুবনেতা বন্ধুবর মোল্লা ফরিদ আহমেদ উপস্থিত আছেন। দশ তারিখ ভোট যুদ্ধে লিপ্ত হয়ে যিনি বিজয়কে ছিনিয়ে এনেছেন, ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক ছোট ভাই মোহাম্মদ নাসির উদ্দিন উপস্থিত আছেন। সাতাশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি বড় ভাই মাহবুবুল্লাহ শামীম, সাধারণ সম্পাদক মেশকাত আলী সহ সাতাশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বোনেরা, সকলকে সদর থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। পাশাপাশি আমাদের মাঝে উপস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচিত সভাপতি জনাব মনিরুজ্জামান মনি, সাংগঠনিক সম্পাদক জনাব সরোয়ার মাতব্বর, তাদেরকেও শুভেচ্ছা জানাই এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী পঁচিশ এবং ছাব্বিশ সালের মধ্যে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা আগেও হতে পারে, তারও আগে হতে পারে। সিচুয়েশন ডিমান্ড, বাংলাদেশের যখন যে চাহিদা থাকবে তার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপি গণমানুষের দল, বিএনপি ভোট যুদ্ধে লিপ্ত হয়ে বারবার এই দেশের জনগণের ভোটে ক্ষমতায় এসছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কয়বার নির্বাচনে দাঁড়িয়েছেন, পাঁচটি আসন থেকে দাঁড়িয়েছেন, একটা আসনও কিন্তু উনি পরাজয় বরণ করেননি। এত বড় জনপ্রিয় নেত্রী বাংলাদেশের জন্মের পর আজ অবধি পর্যন্ত দেখা যায়নি। পাঁচই আগস্ট পতিত স্বৈরাচার শেখ হাসিনা তিনটে আসন থেকে বারবার নির্বাচন করেছেন, দুটেই হারছেন উনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কয়বার নির্বাচনে দাঁড়িয়েছেন, পাঁচটি আসন থেকে দাঁড়িয়েছেন, একটা আসনও কিন্তু উনি পরাজয় বরণ করেননি। এত বড় জনপ্রিয় নেত্রী বাংলাদেশের জন্মের পর আজ অবধি পর্যন্ত দেখা যায়নি। পাঁচই আগস্ট পতিত স্বৈরাচার শেখ হাসিনা তিনটে আসন থেকে বারবার নির্বাচন করেছেন, দুটেই হারছেন উনি। বাংলাদেশের জনগণ ওই আওয়ামী লীগকে একটিবার সুযোগ দিয়েছিল, তসবি হাতে হিজাব পরে দুই হাজার ছয় সালে কান্নাকাটি করেছিল, আমাকে একটিবার সুযোগ দেওয়া হোক। বাংলাদেশের মানুষ একটিবার তাকে সুযোগ দিয়েছিল। সেই সুযোগের ধারাবাহিকতা পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পেরেছে। পৃথিবীর ইতিহাসে এত বড় স্বৈরাচার আর জন্মগ্রহণ করে নাই। হিটলার, মুসোলিনির মতো অনেক স্বৈরশাসক ছিল, তারা যুদ্ধে লিপ্ত ছিল, যুদ্ধে অনেককে জীবন দিতে হয়েছিল, সেই প্রেক্ষাপট ছিল ভিন্ন। আর এই প্রেক্ষাপট এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে আমার জানা মতে এটাই প্রথম। একটা দেশের সরকারের তিনশো এমপি সহ প্রধানমন্ত্রী পলায়ন করে, বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেছে, যা পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। পতিত স্বৈরাচার শেখ হাসিনা তিনটে আসন থেকে বারবার নির্বাচন করেছেন, দুটেই হারছেন উনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কয়বার নির্বাচনে দাঁড়িয়েছেন, পাঁচটি আসন থেকে দাঁড়িয়েছেন, একটা আসনেও কিন্তু উনি পরাজয় বরণ করেননি। একটি সরকার ছাত্র জনতার দাবির মুখে প্রতিষ্ঠিত হয়েছে। ডক্টর ইউনূস নোবেল লরিয়ান বাংলাদেশের ক্ষমতায় এসে কিন্তু তিনি স্বস্তিতে দেশ পরিচালনা করতে পারছেন না। দেশি বিদেশি ষড়যন্ত্রের বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি, এই সরকারকে অস্থিতিশীল করবার জন্য বিভিন্ন পায়তারা তারা করেছে, কিন্তু সফল হয়নি, আর সফল হতে পারবে না। তার জন্য দরকার আমাদের সজাগ দৃষ্টি রাখা। সজাগ দৃষ্টি রেখেই আমাদের সামনের দিকে এগোতে হবে। যে কথাগুলি পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আগামী নির্বাচন কিন্তু আমাদের করতে হবে। জাতীয় নির্বাচন আগে হবে, এটা প্রায় নিশ্চিতই। জাতীয় নির্বাচন আগে হওয়ার পরে স্থানীয় সরকার নির্বাচন হবে, আমার জানা মতে, ভুল হতে পারে। সেই সেই নির্বাচনে যদি bnp, দেশনায়ক tareq rahman উনি বলেছেন, bnp জনগণের দল, জনগণের জনপ্রিয়তা অর্জন করুন, মানুষের দুয়ারে দুয়ারে যান। bnp র যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ছিল সেটা মানুষকে অবহিত করেন, মানুষের কাছে যে আপনাকে জনপ্রিয়তা অর্জন করতে বলেছেন। কারণ tareq rahman এদেশের অবিসংবাদিত নেতা, তিনি নির্বাচিত হলে হবে না, তিনশো এমপি কিন্তু নির্বাচিত হতে হবে। সেই এমপিদের কিন্তু সেই রকম মানসিকতা, সেই রকম জনপ্রিয়তা নিয়েই কিন্তু এগোতে হবে।
আমরা কিন্তু সেই দিকটাই কিন্তু খেয়াল করছি না, আমরা নিজেরা নিজেদের পিছনে লেগে আছি। আদানের জন্য একটু বিরতি নিই। আপনাদের বিশেষ করে আমি ward বিএনপির দৃষ্টি আকর্ষণ করব। আমি একাধিকবার আপনাদের বলেছি, আপনারা ওয়ার্ডের বিভিন্ন জায়গায় যান, বসেন, আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, এইটা কখনো কর্ণপাত করেন না। এসে এক জায়গায় বসেন, একাধিকবার বলেছি। মনে করেছেন সেক্রেটারি হয়ে গেছি, সভাপতি হয়ে গেছে, আমাদেরকে কে ঠেকায়? এইটা যদি মনে করেন আমার রাজনৈতিক জীবনের সর্বশেষ পথ, তাহলে যা খুশি করতে পারেন। আর যদি মনে করেন না আমাকে আরো এগোতে হবে, তাহলে আপনার নিজের দ্বারাই এগোতে হবে। পাশে কিন্তু আপনাদের সহযোগিতা করবে আপনার নেতৃবৃন্দ। আপনি আট হইলে আপনার দুই দেবে নেতৃবৃন্দ, কিন্তু আপনার খাওয়া তো আমি খালি হবে না, আপনাকে খেতে হবে। রাজনীতি করবার স্পৃহা যদি থাকে তাহলে রাজনীতির সাথে থাকতে হবে। অনেক নেতৃবৃন্দ এসছে এই দল করতে এসে, আমি আমার জীবদ্দশায় দেখেছি সেই সাতাশি সাল থেকে অনেক নেতা বিলীন হয়ে গেছে, তাদের নামও কেউ মনে রাখেনি। এটা কিন্তু মাথায় নিতে হবে। আজকেও যদি আমি সেই কর্মকাণ্ডে লিপ্ত হই, আমাকেও ভুলে যাবে মানুষ। আপনার কর্মের দ্বারা আপনি জীবিত থাকবেন। এক সময় বলবে মানুষে উমুক সময় উমুকরা ছিল। আমরা এখনো শামসুভাইয়ের কথা বলি, আমরা মেজভাই সিরাজের কথা বলি, ওনারা তো চলে গেছেন অনেক দিন হলো। শফি ভাইয়ের কথা বলি, কর্মের কারণে কিন্তু তাদের কথা মনে পড়ে। আপনাদের কিন্তু এই জায়গায় পৌঁছতে হবে। বিগত দিনে যা করেছেন সেইটাকে বাদ দেন। আপনি এবং শৃঙ্খলা, শিষ্টাচার আছে। এই শিষ্টাচার যারা মানবেন না, আমি না মানলেও আমি না মানলেও আমি কিন্তু বিপদে পড়ব। দলের শিষ্টাচার লঙ্ঘন করা একটা দলের অস্তিত্বের ব্যাপার। এই দলে কেউ অপরিহার্য না, এই দলে অপরিহার্য ম্যাডাম জিয়ার পরিবার। কালকে যদি আমাকে বলে হুমায়ুন কবীর, মোল্লা ফরিদ আহমেদ, মোহাম্মদ নাসির উদ্দিন বাইরে চলে যাও, আমাদের কি ক্ষমতা আছে এখানে থাকা?
এই পদে থাকার আমাদের কোনো ক্ষমতা নাই। সেই কারণেই যার যার অবস্থান থেকে, নিয়ম শৃঙ্খলার ভিতরে থেকে, শিষ্টাচারের মধ্য থেকে আমাদের কিন্তু পথ চলতে হবে। যারা শিক্ষা নেন নাই, শিক্ষা নেন এখন থেকে, এখন থেকে শিক্ষা নেন, নিয়ে আগামী দিনে পথ চলেন। আমরা একটা সুখের মাঝে আছি, পনেরো বছর কথা বলতে পারি নাই। যে সময় সদর থানার ওয়ার্ডগুলো গঠিত হয়েছে সেই সময়ের প্রেক্ষাপট ছিল ভিন্ন। আপনারা লক্ষ্য করবেন, পতিত স্বৈরাচার সেই সময় কিন্তু ক্ষমতায় ছিল। আমরা কোন রকম করে কিন্তু ঘরের ভিতরে থেকেই আমরা কমিটিগুলো করেছি। চব্বিশ নম্বর ward সাত না আটবার চেঞ্জ করা হয়েছে। এই করে কিন্তু আমরা একটা সুসংগঠিত জায়গায় এসেছি। এখন সুখের সময়, বৈরিতার সময় নয়, হিংসার সময় নয়, হ্যাঁ, দল দলাদলির সময় নয়। এখন হলো ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। এখন তো আমাদের সামনে অফুরন্ত সময় এবং দ্বিধাহীন, কোনো দ্বিধা নাই পথ চলতে। এখন তো বাড়িতে ঘুমাচ্ছি। এত কেস, আমার চাইতে বেশি কেসের অধিকারী আমার সেক্রেটারি সাহেবের। আগে বাড়ির ভিতরে থাকার কোনো অবস্থা ছিল না। কত রাত এই সময়টা, গত বছর এই সময়টা বাড়ি ঘুমাতে পারি না, পালিয়ে পালিয়ে ছিলাম। এখানে এই যে মনির ভাই একাধিকবার জেলের অভ্যন্তরে ছিল, আমার সাথে লিটন গিয়েছিল। প্রথম সদর থানার মিছিল যখন শুরু করি, সেই মিছিল থেকেও সে অ্যারেস্ট হয়ে যায় একত্রিশের আসাদ। পরবর্তীতে বাইজিদও আমার সাথে থাকা অবস্থায়, মানে আমার কপালটাই খারাপ, আমার সাথে যে যায় সে অ্যারেস্ট হয়, আমি অ্যারেস্ট হই না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাত আমার লেখে নাই, জেলের অভ্যন্তরে ওই ভাত লেখে নাই। হ্যাঁ, জেলে গেছি, রাজনীতি করলে ওই একটা পথ, পুলিশের যেরকম ফুল থাকে না, একটার পর দুটো, দুটোর পর তিনটা, রাজনীতিবিদদের জেলে না গেলে তার একটা কিছু যেন অপূর্ণতা থেকে গেল, এরকম মনে হয়। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। একটা আজকে একটা খুশির দিন ছিল, এখনো আছে। বড় ভাই হিসেবে আমরা বলতেই পারি, নেতা হিসেবে বলতে পারি, আমাদেরকেও এরকম আমার নেতারা ভুল হইলে আমাদেরকেও বকাঝকা করে, কিন্তু আমরা তার থেকে শিক্ষা নিই, আপনাদেরও শিক্ষা নিয়ে এগোতে হবে। রাজনীতি একটা চলমান ধারা, কারোর জন্য কেউ কিন্তু বসে থাকবে না, সবাই তার কর্মের গতিতে এগোবে। এজন্য বলবো, আসুন একসাথে পিছনের কথা কে কি করলো না, কে কি করবে এই আশা না নিয়ে আমরা আগামী দিনে এই দলকে বাংলাদেশের এক নাম্বার জনপ্রিয় দল এবং ক্ষমতায় আসার যে প্রত্যয়, সেই প্রত্যয়ের জন্য আমাদের যে শ্রম, মেধা, অর্থ খরচ করে হলেও সসম্মানে বাংলাদেশের ইতিহাস ব্রেক করে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যেন জাতীয়তাবাদী দলের সরকার গঠিত হয়, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সাতাশ নং ward শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আজগার আলী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহানগর জেলা থানা সাতাশ চব্বিশ আঠাশ ওয়ার্ডের নেতৃবৃন্দ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দের বক্তব্য সুন্দরভাবে শুনছি, আমার মনোযোগ দিয়ে থ্রেট করবে, শাসন করবে, এটাই আমাদের ব্যাপার। জমি জয় বা জায়গা নিয়ে কারো দ্বন্দ্ব না, এটা একটা ছাতা, শহীদ জিয়ার আদর্শের একটা দল। আমরা সম্মিলিতভাবে সর্বমিলে চলবো, বাকতর্ক হবে, দ্বন্দ্ব হবে, আবার এক জায়গায় ছাতায় মিশে যাবো। আমি অনুরোধ জানাবো। আর নেতৃবৃন্দকে একটা কথা আমি বলতে চাই যে বিগত পাঁচই আগস্টের আগে যখন আমরা রাস্তাতে গেছি, ডানি বাইরা ইউনুস দোয়া পড়ে রাস্তায় নামে এদিক ওদিক তাকায় দেখি কেউ আসে নাকি, সেই দিনটা আমাদের পিছনে রাখছি। আজকে ছাত্র জনতা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকে এখানে বুক খুলে কথা বলতে পারতেছি, চলতে পারতেছি, ঘুমাতে পারতেছি। এইটা আমাদের কাছে বড় পাওনা। যারা শহীদ হয়ে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের দিকে লক্ষ্য করে আমরা চলবো। তারা চলে গেছে, আমরা সুফল ভোগ করতেছি, এটা আমাদের তাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু সেদিকে আমরা কম যাই, তাদের লক্ষ্য রেখে আমরা পথ চলবো এবং ওই স্মরণ করে আমরা যে ত্যাগ নিয়ে রাস্তায় থাকবো। এটা আর অনেক নেতৃবৃন্দ এখানে দেখা যায় যে তাদের বাসায় যে মোবাইল করে, মাঠে ময়দানে খবর নাই, মোবাইল করে যে দোসররা ছিল আমাদের দাবড়াতো, যাই বলে ফোন করে ওই নেতা চেনে না যে কে কোন ওয়ার্ডের। তাই আমি নেতৃবৃন্দকে অনুরোধ রাখবো যে ওই ওয়ার্ডের যে নেতৃবৃন্দ আছে তাদের দিকে ফলো রাখবেন যে এই ছেলেটা কে আসছে, কারা, একটু তোমরা নজর রাখো, তাহলে আমাদের ঘরটা ভালো থাকবে। তাই আজকে অনেকে অনেক কষ্ট করলেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাই সকলকে। আজকে কৃতজ্ঞতা জানাই শহীদ জিয়া অমর হোক। আজকে আপনাদের এই এখানে কষ্ট, আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে কষ্ট করছেন সময় দিয়ে। আর সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।